হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। ব্লাউজ লাইনিং ও কাপড় ব্লাউজের পিস নিয়ে বসে গেছি। ব্লাউজ থেকে আমি একে একে মাপগুলো নিয়ে নিচ্ছি, কোমর, চেস্ট, লেন্থ এবং এখানে যে গলাটা মানে পেছনের গলাটা যেভাবে আছে তার থেকে 1 ইঞ্চি ছড়িয়ে কাটতে বলেছে এবং নিচের দিকেও 1 ইঞ্চি ডিপ কাটতে বলেছে। সেই মতো আমি বসে গেছি কাপড় নিয়ে। তো চলো পুরোটা দেখতে থাকো, কেমন কি ড্রয়িং করি, কোথায় কি মাপ নিচ্ছে সবই তোমরা দেখতে পাবে। আশা করি তোমাদের বুঝতে অসুবিধে হবে না। যদি কোনো অসুবিধে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে ডাইরেক্ট কাপড়ের ওপরে কটরি ব্লাউজ কাটিং করতে আর তোমাদের অসুবিধে হবে না। প্রথমেই আমি ব্যাক পার্টটা কেটে নিয়েছি, লাইনিং কাপড় দুটোই কেটে নিয়েছি। এবার ফ্রন্ট পার্ট কাটবো। ফ্রন্ট পার্টটা আমি ব্যাক পার্ট বসিয়ে প্রথমে ড্রয়িং করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার সাইডের দিকে আমি বাড়তি রেখেছি কিছুটা, আর নিচের দিকে বাড়তি রেখেছি। এবার এইটা খুব বেশি খাপগুলো বড় হবে না, সেই কারণে আমি সেই হিসেবেই কাপড়টা রেখেছি। তো চলো পুরোটা দেখতে থাকো কিভাবে কি করছি, সবই তোমরা দেখতে পাবে আর বুঝতে পারবে। তবে হ্যাঁ, ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। তাও আশা করি বুঝতে অসুবিধে হবে না। তো পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও কোন বিষয়ের উপর দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওই বিষয়ের ওপর ভিডিও বানানোর চেষ্টা করব। তো পুরোটা দেখতে থাকো। আজকের মতো এই পর্যন্ত।